দেখো বন্ধুরা, ঝড় বৃষ্টি হয়ে চলে যায়, কিন্তু তারপরের যে দৃশ্য থাকে সেই দৃশ্য দেখতে ভীষণ কষ্ট লাগে। তা আমি বাসে করে যাচ্ছিলাম, আমি ঝড় বৃষ্টি হয়েছে সেই ভিডিওটা অল্প একটু তোমাদের দিয়েছি, আর ঝড় বৃষ্টির পরের ভিডিওটা দেখো। বাসে করে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কতটা জল হয়েছে এখানে। নিচু জমি যত আছে, একটু নিচু জমি, সব জায়গায় জল উঠে গেছে। সত্যি কথা বলতে এগুলো একদম নিচু জমিও না, যেহেতু এখানে পাহাড় অঞ্চল বেশি। সবার সুপারি বাগিচা, ধানের জমি, সবজি ক্ষেত, সব জায়গায় জল উঠে গেছে। কত কষ্ট করে মানুষ সবজি তৈরি করে। এই যে জলটা উঠেছে, সব সবজি গাছগুলো এবার পচে যাবে। আমার রান্নার ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, সব ভিডিওতেই আমি বলেছি যে এখানে সবজির দাম প্রচুর হয়, তার কারণ এটা, এখানে বৃষ্টি প্রচুর হয় এবং এইভাবে জল উঠে যায়। দেখো সব নারকেল গাছ, সুপারি গাছগুলো আর্ধেক আর্ধেক ডুবে আছে, কোনোটা সুপারি গাছের পাতাগুলোই দেখা যাচ্ছে। কতটা জল হয়েছে দেখো, রাস্তার কাছে চলে আসছে একদম জল। দেখো এইগুলো, এই যে জল ভরে গেছে, এগুলো সব ধানের জমি। এইসব জায়গায় সব ধান করা হয়। কলা গাছ, কলা বাগিচা, সুপারি বাগিচা সব জলে ডুবে গেছে। দেখো পিছনে পাহাড় দুটো কি ভালো লাগছে, কিন্তু সামনের দিকে যে জলটা ভরেছে সেটা একটুও ভালো লাগছে না। কত মানুষের কত ক্ষতি হয়ে যাবে এটাতে, এই জল উঠাতে। এখানে ঘরবাড়িগুলো আসলে উঁচু উঁচুতে তৈরি করে সবাই, তাই বেশি ঘরবাড়িতে জল ঢুকতে পারে না।
দেখো এই বাড়িটাতে জল ঢুকে গেছে, এই ঘরটায় জল উঠে গেছে।
বাবা, পাপা, মামা, মামা, পাপা,
দেখো এখানে সব কলা বাগিচা, কলা বাগিচায় জল ঢুকে গেছে।
পাপা, পাপা কই পাপা?
রাস্তার দুপাশেই একইভাবে জল ভর্তি হয়ে গেছে। দেখো দুই পাশেই রাস্তার মাঝে রাস্তা, দুই পাশেই জল ভরে গেছে। রাস্তাটা একটু উঁচু।
দাও নাই।
যেসব গাছে ফল এসেছে অনেক সময় বেশি জলের কারণে ফল ঝরে যায়, আর ছোট চারা গাছ থাকলে সেগুলো বেশি জল হলে মারা যায়।
ওই লাইটটা ভাঙবে, ওই লাইটটা ভাঙার দরকার নেই।
দেখো বন্ধুরা, সুপারি গাছের আর্ধেক আর্ধেক ডুবে গেছে। দেখো এই সমস্ত গাছে ফল আসছে, সুপারি ধরেছে, কোনো কোনোটায় ফুল আছে, সেই সমস্ত গাছ সব ডুবে গেছে। আসলে এই যে বাগিচাটা, এই বাগিচার পাশেই পাহাড়ি নালা আছে, সেই নালার সঙ্গে সমুদ্রের যোগ আছে। তো যখন বৃষ্টি বেশি হয় এবং সমুদ্রের জোয়ার ভাটার ব্যাপার আছে, তো জোয়ারটা যখন ওঠে তখন জলটাও বেশি হয়ে যায়। এমনিতে বৃষ্টি হতে থাকে, উপর থেকে জোয়ারও হলে জলটা অনেক বেশি উপরে উঠে যায়। দেখো কোনো কোনো গাছে শুধু উপরের পাতা দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। কলা গাছগুলো দেখো, শুধু উপরের পাতাগুলো দেখা যাচ্ছে। এই যে সেই পাহাড়ি নালাটা, এখানে এখন বোঝাই যাচ্ছে না যে এখানে নালা না অন্য কিছু। পিছনে দেখো পাহাড়, কত সুন্দর লাগছে পাহাড় দুটো দেখতে।
এটা সমুদ্রের সঙ্গে মিলিত, তাই এখানে জোয়ার ভাটা দুটাই হয়। আর সবথেকে বড় কথা, যখন এরকম জল বেশি হয়, এই নালাতে কুমির ছাড়া আছে, কুমিরগুলো সব এখানে ওখানে ছড়িয়ে যায়, বাগিচায় উঠে যায়। তো যদি কোনো অসুবিধা হয়ে যায় তাহলে কিছু করার নেই, কেউ জলে নামতে চাইবে না, কারণ কুমিরের ভয় সবারই থাকে, এমন কেউ নেই যে তার কুমিরের ভয় নেই। যে কোনো সময় কুমির এসে এই ঘোলা জলে হামলা করতে পারে। কিছুদিন আগের ঘটনা, আমাদের নিজেদের খেতেই একটা কুমির উঠেছিল, কিন্তু আমার কাছে মোবাইল ছিল না, তাই উঠাতে পারিনি। দেখো লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার উপরে দেখছে জল কতটা উঠেছে। আগে কোনো দিন এতটা জল হতে দেখিনি আমরা, এইবার এতটা জল উঠেছে। তো কি পরিমাণে বৃষ্টি হয়েছে ভাবো। এই যে জমিটা দেখছো, এখানে সবজি করা হয়, সব দেখো ডুবে গেছে। দেখো কতটা জল হয়েছে, বাবা, আমি নিজেই দেখে অবাক হয়ে যাচ্ছি যে এতটা জল হয়েছে। দেখো একটা পোল কত উঁচুতে থাকে, পোলটা ছোবো ছোবো বলছে জল, তো ভাবো কতটা জল হয়েছে। দেখো সমস্ত জমিগুলো ডুবে গেছে জলে। পৃথিবীতে জলবায়ু ধীরে ধীরে সব চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও হবে, জানি না আরও পরে কত কি দেখাবে প্রকৃতি, কারণ প্রকৃতিকে আমরা সেইভাবে রাখার চেষ্টা করি না, যার জন্য ধীরে ধীরে যত প্রবলেমগুলো সব দেখা দিচ্ছে। ক্লাইমেট ভীষণ চেঞ্জ হচ্ছে।
আমি বাসে করে যাচ্ছিলাম, জানি না ভিডিওটা সব পূর্ণ ক্লিয়ার আসছে কি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর সবাইকে একটা মেসেজ দাও যে প্রকৃতিকে ভালোবাসো এবং প্রকৃতিকে সংরক্ষণ করে রাখার চেষ্টা করো আগামী জেনারেশনের জন্য।